আসসালামু আলাইকুম বিয়াস, বউ বাচ্চা নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। আজকে ঘুরতে যাচ্ছি বিএম রোড। ঘুরতে এসে বৃষ্টির কবলে পড়লাম, গোড়াটাই মাটি হয়ে গেল।
আর এদিকে আমার মেয়ে আর মিলন বৃষ্টি হাতে নিয়ে খেলতেছে। আসসালামু আলাইকুম বিয়াস, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে অফ ডে, আমি আমার ফ্যামিলিকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ি। তো আজকে আমার মেয়ে আর আমার ওয়াইফ আর আমি চলে যাচ্ছি বিশেষ একটা সুন্দর একটা জায়গাতে ঘোরার জন্য। তো প্রথমেই আমি বাসা থেকে বের হয়ে রিকশায় উঠে পড়লাম। যে জায়গায় যাচ্ছি, তো এই জায়গায় যাওয়ার জন্য আমরা খরাপাড়ের শাপলা চত্বর দিয়ে যাব। তো জায়গার নামটা হলো, অনেকে অনেক নামে ডাকে এই জায়গাকে, কেউ বলে লাভ রুট, কেউ বলে প্রেমের রুট। আসলে এই রুটের নাম হলো তাতালপুর বিএম রোড। তো যারা যারা শেরপুর থাকেন তাদের কাছে একটা প্রশ্ন, কে কে এই বিএম রোডে গেছেন অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন। বিএম রোডটা অনেক নিরিবিলি, অনেক সুন্দর একটা জায়গা, তার জন্যই আমি এই বিএম রোডে আসছি। তো এই বিএম রোডে আসার একটা কারণ হলো আমরা এখানে ভিডিও বানানোর জন্য আসছি, প্লাস ঘোরার জন্য আসছি। শুধু ভিডিওই বানাবো না, একটু ঘুরবো ফিরবো এবং কি গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখব। এই কিছুদিন প্রচুর পরিমাণে রোদ ছিল, প্রচুর পরিমাণে গরম ছিল। তো আজকের ওয়েদারটা খুবই ভালো, একদমই ঠান্ডা, মেঘলা মেঘলা আকাশ, এর জন্য খুবই ভালো লাগতেছে। বেসিক্যালি আমার কাছে খুবই ভালো লাগে যে গ্রামের যে পরিবেশটা থাকে, গ্রামের যে সুন্দর একটা শীতল বাতাস গায়ে লাগার মতো, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে নিজের কাছে খুবই ভালো লাগে এবং কি আমার ফ্যামিলি খুবই পছন্দ করে গ্রামে ঘুরতে। তো এখানে একটা রেস্টুরেন্ট দেখতেছেন, এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই ভালো। তো আমরা চিন্তা করলাম ঘোরাফেরা শেষ করে, ভিডিওর কাজ শেষ করে পরে ওই রেস্টুরেন্টে খাবো। তো আমি রাস্তা থেকে নিচে নেমে পড়লাম একদম ভিডিও শট নেওয়ার জন্য। নিচে আসার পরে খোলা মাঠে খুবই ভালো লাগতেছে, কোনো রোদ নাই এবং কি শীতল বাতাস। এবং দেখলাম ভিডিও শট শেষ করার পরে দেখলাম যে আকাশটা খুবই কালো হয়ে আসছে এবং কি একটা রংধনু উঠছে। দেখ, অনেকদিন পরে রংধনু দেখলাম, খুবই ভালো লাগলো। কিন্তু মনে হয় বৃষ্টি আসার আশঙ্কা আছে, আবার মাঝে মাঝে রোদ উঠতেছে, ওয়েদারটা বোঝা যাচ্ছে না। এদিকে হঠাৎ করে ঘুরতে ঘুরতে এক পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো সেই ভাই হলো আমাদেরকে রেস্টুরেন্টের ভিতরে নিয়ে আসলো। বাইরে আসলে পরিচয় করার মতো কিছু নাই, মিলন ভাই মিলন ভাই খুবই ভালো মনের মানুষ এবং কি সহজ সরল। তো সে বলল যে রেস্টুরেন্টে আমি খাওয়াবো আপনাদেরকে। তারপরে আমার মেয়ে আবার আমার ওয়াইফকে নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টে আসার সাথে সাথে দেখলাম বাহিরে বৃষ্টি নেমে গেল। আসলে আজকের ওয়েদারটা ওরকম ভাবে বোঝা যাচ্ছিল না, এই মেঘলা মেঘলা আকাশ, আবার এই রোদ। তো অবশেষে বৃষ্টি নেমে গেল। তো বৃষ্টিটা খুবই ভালো লাগতেছিল, ঝিরিঝিরি বৃষ্টি, হালকা মৃদু বাতাস, খুবই এনজয় করতেছিলাম। এদিক দিয়ে খাবারের অর্ডার দিয়েছে, এখন পর্যন্ত খাবার আসে নাই, তার জন্য বৃষ্টির কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। আবার আমার মেয়েকে দেখলাম, আমার মেয়ে বৃষ্টির পানি হাতে ধরতেছে। তো আমার মেয়ে বৃষ্টি খুবই পছন্দ করে, বৃষ্টিতে ভিজতে খুবই পছন্দ করে। আবার এদিক দিয়ে মিলন ভাই চলে আসছে, আমার মেয়ের সাথে একটু খেলতেছে। আসলেও মিলন ভাই আমাকে যা বললো তার মেয়ে নাই, মেয়ে খুবই পছন্দ। আমার মেয়ে আবার খুবই মিশুক, এর জন্য মিলন ভাইয়ের সাথে শর্ট টাইমেই অনেক মিশে গেছে, মিলন ভাইয়ের সাথেও খেলতেছে।
এই মুহূর্তটা
আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তার জন্য একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। অবশেষে অর্ডারটা চলে আসছে, তো একটা লাচ্ছি অর্ডার দিয়ে হয়েছে। লাচ্ছিটা খুবই ভালো লাগতেছিল। সদরে যে আমাদের লাচ্ছিগুলো খাই, তো ওই লাচ্ছির থেকে এই লাচ্ছিটা আমার কাছে খুবই মজা লাগতেছিল। আর এদিক দিয়ে তো আমার মেয়ে খুবই খুশি হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি আর মিলন ভাই আর একটা বড় ভাই আছে, আসলে ওনাকে আজকেই ফার্স্ট দেখলাম, ওরকম ভাবে চিনি না। যাই হোক, আমরাও এদিকে লাচ্ছি খেলাম। মিলন ভাই এক বড় ভাইকে ভিডিও কল দিছে, ভিডিও কলে দেখাইলো যে আমরা এখানে লাচ্ছি খাইতেছি।
মিলন।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। এখনো পর্যন্ত আমার পেজটি যারা যারা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।